এই পুকুরের আগের সেশনে যখন খুলেছিল তখন ৩,৫০০ টাকা রেট ছিল। তা এবছর ৩.৫, দুদিনে ৭,০০০, দুদিনে ৭,০০০।
৪,০০০ টাকা ছিল। সাড়ে।
তো এটা হচ্ছে একদিনে এবার ৫,০০০ করা হচ্ছে। তো হঠাৎ করে এই যে রেটটা বাড়ানো হয়েছে, এর বিশেষ কোনো কি কারণ আছে?
না, মাছ সব স্ট্যান্ডার্ড মাছ, মাছের জন্য টিকিটের দামটা বাড়ানো।
এটা লবের ঝিল, এখান থেকে জাল টেনে কাতলা তোলা হচ্ছে, ক্ষুদিরামে দেওয়া হবে।
ক্ষুদিরামের
আর কি মাছ দেওয়া হয় না হয় পুরোটাই দেখাবো। ২৩ তারিখ ক্ষুদিরাম খুলছে, আপনারা জানেন।
ওই একটা
৫,০০০ টাকা হচ্ছে এখানকার পাসের মূল্য। আর যোগাযোগের নাম্বার কালুদা আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে দেখে নেবেন। আর কি মাছ পড়লো না পড়লো সবটাই দেখাবো। এবার হচ্ছে মাছের লাফালাফি প্রচুর বেরিয়েছে।
কি বললাম যে এই খোলে মাছ সব ঢুকে আছে,
এই যে
খোলে সব ঢুকেছিল মাছ, সব এই খোলে ঢুকেছিল।
সাইজ।
হ্যাঁ, দুই একটা কাঠাম, তিন চারটা কাঠাম পড়ে আছে।
এই শোল মাছ পড়েছে নাকি একটা?
না না, বললাম না,
যাক যাক,
সব এই খোলেই মাছ ছিল, তার আগে সব এই খোলে ঢুকে আছে। এবারে কর, হ্যাঁ এবারে ভিডিও
বলো বলো তো ক্ষুদিরামে দেওয়া হবে।
হ্যাঁ স্যার বলা হয়ে গেছে, সব বলা হয়ে গেছে। এই এটা উঠে গেছে মাছ,
ও উঠু,
দুটো তিনটে এতে উঠে গেছে নৌকায়।
উঠে যাও, উঠে যাও, উঠে যাও।
ভালো ভালো সাইজের মাছ। একটা হাতে নাও দেখি নৌকার মাছ, নৌকার একটা বড় মাছ হাতে নাও।
নৌকার একটা বড় হাতে নাও, বড়,
ঠিক আছে, নৌকাতেই ডাকো। ঠিক আছে,
ঠিক আছে, রেখে দাও নৌকায়।
এই তো চলো, হ্যাঁ দিয়ে দাও, এর মধ্যে দিয়ে দাও। ঠিক আছে, নিজেই চলে আসছে কোচে। একটা সিলভারও গেছে।
সিলভার পরে ওটা উঠে যাবে।
হ্যাঁ যাক, হ্যাঁ যাক, দু চারটে যাক। হ্যাঁ
আটু নাম, আটু নাম, ওইদিকে যা।
হ্যাঁ হ্যাঁ, ছাতির উপরে ফেলতে থাকো একজন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তো ঠিকঠাক সাইজ যাচ্ছে একদম।
ঠিক আছে।
নিচু কর, খালি একটু নিচু কর। এ মাছ দেবো
হ্যাঁ হ্যাঁ, ওটা পাঁচের
হ্যাঁ এখানে দাও, এটা দাও।
কেজির উপরে তো
ওপর হবে না, পাঁচের ওপরে হবে না, ওটা দিয়ে দাও, দিয়ে দাও।
না না, পাঁচের ওপরে হবে না, হবে না, হবে না, দিয়ে দাও, দিয়ে দাও।
পাঁচ,
5 কেজি।
6-7 কেজি হবে।
ফেলো ফেলো, বাইরে বাইরে ফেলো, এমন যাবে না। তো 3.5, 4, এই 5, 5-এর নিচে আর কি।
এ তুই ও অত ঠিক করে কেন এদিক
ওইটা 5-এর উপরে।
না, ওটা পাঁচের ওপরে হবে না দাদা,
ফিরে ফিরে পাঁচের উপরে খুব একটা মাছ নাই।
পাঁচের ওপরের মাছ সেইভাবে আসেনি। যা এসছে তো আপনাদের অ্যাভারেজ সুন্দর সাইজ যেটা সেটাই এসছে।
সেটাই
কালকে কিন্তু বলছিল আজকে দেওয়ার কথা।
একেবারে সঠিক হয়ে যাবে। আস্তে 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 আস্তে।
মাছটা গাড়িতে তুললে, মাছটা যখন গাড়িতে তুলবে গুনে দেওয়া, মাছটা যখন গাড়িতে দেবে গুনে দেওয়া। এটা 5-এর উপরে মাছ।
ছাড় এবার ছাড়, ছাড় এটা ছাড়, ছাড় ওইদিকে যা মার, আস্তে আস্তে এগিয়ে যা। হ্যাঁ
মাছ ওই নৌকার তলায় ঢুকে যাচ্ছে মাছ।
ধরে রাখ এবার, এবার ধরে রাখ। এই, যা,
এই
এইখানেই পড়ছে। হ্যাঁ,
তুই ওর কাছে রেখে দে, কাছে দিয়ে দে।
এই মাছটা গুতা
হুম
মাছটা সব এইখানেই পড়ছে।
হুম ওই যে বড় মাছটা ফেল, ওই মাছটা ফেল, ওই সিলভারগুলি ফেল, সিলভারগুলি ফেল, এই মাছটা ফেলো তো। হ্যাঁ
হ্যাঁ ওটা বড়টা ছেড়ে দিন,
এটা ফেল দেবো।
ওটা বাইরে দে, বাইরে।
হ্যাঁ ফেলো, বাইরে বাইরে।
আয় গোবিন্দ স্যার, ওই না ক্যাচ নিবে। আরে মাল্লা মাছ রাখবো সিলভার
হুম কি মাছ? সিলভার।
সর সর
সিলভার হবে তোমাদের?
মাছে কি মাছ? এটা কি করবো? এটা
এটা ছেড়ে দাও।
বাইরে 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 বাইরে।
তোর দাদা সিলভারটা তুলবে।
হ্যাঁ,
4 এটা তোল 5 তোলে না 3টা। মার মার, ওই জালটা মার, ওই জালটা মার, এই তারক।
সব বড় বড় সিলভার।
হুম
আর দুইটা
ভেটকি এসছে একটা।
এরকম হলো কেন?
জালা খাতা লেগেছিল মনে হয়।
গাথা লাগছিল মনে হয় মানুষের।
না না বল, আমি এদিকে আবার দেবা না, বোকা ছিল, সিলভার দিয়ে নেবো, সিলভার তুলে নেবো। পায়রা কি রাখো, পায়রা পায়রা না,
না, এইবার ঠিকঠাক মাছ এসছে।
বললাম তো, আগেই বললাম যে মাছ সব ওদিকে চেপে আছে।
হুম
11টা, 12টা, 13টা, এই 14টা।
এটা মান না, এটা মান না।
হুম
মাছ তো করলে মারা যায় না তো, মাছ পাওয়া যায়।
পাল্লার মাছ একটাই দুটোই এসছে, আর
আমি তো মারা মারা শেষ করে দিচ্ছি এখানে।
হুম না, পাল্লার নিচেই এসছে, পাল্লার উপরে আসেনি।
সব এগুলো সব পাল্লার মাছ।
একটা বড় ব্ল্যাক কাপ এসছে,
ওই কোথায় কত রাখছি গোবিন্দ নে, দেখ দেখ দেখে একবার দেখতে নে।
ওই ফেলে দিচ্ছি 5 কিলো মাছ।
দেখে বদা আলে লাগছে
আর খোলা গাছিটা জিনিস তুই রান্না করবি।
টান না, এটা টান না, এটা টান না। কি করবো বেলা কাপ ফেললে ফেলতে তো ফেললে ফেললে ক্যাচ ক্যাচ হাতের ভাঙ।
পড়বে একটা, ফেলো ফেলো, বাইরে ফেলো।
এ বড় কাতলা গেল কোথায়?
বড় কাতলা কেউ ঢুকে ওই একটা বড় কাতলাটা ফেললে
17-18 কিলো লাইনের কাতলাগুলো।
ও শটিং হয়ে বসে আছে।
এই ধর, ডিম হয়ে গেছে ভাই, ডিম হয়ে গেছে, ডিম ছাড়,
হ্যাঁ, ডিম হয়ে গেছে।
ডিম ছাড়বে এখানে। হ্যাঁ হ্যাঁ, ওই হাঁটিয়ে নিয়ে গেলে হয়ে যাবে ইঞ্জেকশন দিলে এমনি পুকুরে ছাড়বে না ডিম।
তাহলে ওটা বাইরে ফেল, বাইরে।
না না, বাইরে বাইরে
কোথায় দিলি?
এই ছোট কাতলা, এই ইয়ে এনে দাদা, এই নে, নে,
একটু গাছ দিয়ে দিলি। এটা বড়,
বাইরে বাইরে দাও, ওগুলি বাইরে দাও।
এগুলো ছেড়ে দেবো।
হ্যাঁ, সব ছাড়ো বাইরে।
ও ঠিক আছে, থাক, পরে তুলে দেবেন।
গোবিন্দ ধর,
বাইরে।
এ গোবিন্দ ধর। এবার 100 কেজির উপর হবে তো? দাম টাম করে খান।
ওই
হুম, দাঁড়া, চশমাটা পরে আছি, তারপর এটা গাড়িতে ঢুকবে না তো এদিকে।
ধর গোবিন্দ,
ওইখানেই দাঁড়াবে, ওইখান পর্যন্ত।
ও 5-এর মাছ হবে না ওখানে।
ধর গোবিন্দ,
এটা বেরিয়ে যাচ্ছে, এটা ভেতরে ঢোকাও।
ঢোকা ঢোকা ভিতরে।
ধর গোবিন্দ।
বাইরে বাইরে, ওই কাতলা বাইরে।
বড় গ্লাসটা কি করবো?
বড় গ্লাস কাপটা দিয়ে দাও, বড় গ্লাস কাপটা দিয়ে দাও। এই বাইরে আছে ওটা ধরো।
শপিং করে নিচ্ছে, আগে থেকে শপিংটা করে নিচ্ছে, ভালো হবে।
ওরা ওই যে হয়ে গেছে।
এই কালুদা, ওই
মাছ
গাড়িতে তোলার আগে
সিলভার রাখলি কেন? দেখি আর বড় মাছ আছে,
সিলভার ওদের খাওয়ার মাছ থাকছে, ওরা খাওয়ার মাছগুলো কদিন ধরে পায় না।
এবার ছেড়ে দাও। ওই ছোট, ওই একটা বড় আছে, হ্যাঁ এটা দিয়ে দাও। এখানে আরেকটা আছে, আরেকটা আছে।
না না, ওগুলো না, ওগুলো না।
বুঝলে?
না সিল এবার আরেকটা বড় কাতলা আছে, এই যে এইটার কথা বলছি।
উল্টে উল্টে দে, উল্টে দে।
হ্যাঁ এদিকটা উল্টে দাও। আর কালুদা, মাছের গাড়ি ঢুকে গেছে।
মাছটা কিভাবে ফেলবি?
দাঁড়াও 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 দাঁড়াও, ওইভাবে ফেলো না, ওইভাবে ফেলো না,
ও আগে ভিডিও করে নিতে হবে।
বুঝলি?
আস্তে আস্তে। ঠিক আছে, ওই যেভাবে মাছগুলো তুলেছিলে ওইভাবে তুলে তুলে হাতে নামিয়ে দাও, হাতে দিয়ে ছাড়ো। দেখি। হ্যাঁ
হাতে দেওয়া যাবে একবার ফেলে।
সব অ্যাভারেজ এই ধরনের সাইজ, এর থেকে বড়ও আছে। চলো, চোখ না খেয়ে যায়। আস্তে আস্তে আস্তে, ফট ফট করে আওয়াজ হচ্ছে তো। তুমি যা ফেলছো সব ফট ফট করে আওয়াজ হচ্ছে।
আস্তে আস্তে ফেলো, চোখ খাবে না।
এইটা ব্যাপক সাইজ, এইটা দারুণ সাইজ।
5 কিলো উপরে হবে না?
তুলেছো?
হ্যাঁ, এরকম সাইজ অনেক আছে।
চলো আজকে বাপিদা ছেড়ে যাচ্ছে, পরে ধরবে।
23 তারিখে এসে লুটবো এটা।
বলে দিচ্ছ তো যেন খায়।
হ্যাঁ বলে দিচ্ছি ওটা এখানে কেন, ওটাই আমার কাজ। হ্যাঁ এটা তুলে না, এটা তুলে না,
এইটা আরো বড়,
দেখি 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 একটু তাকাও। ঠিক আছে, ছেড়ে দাও।
বলে বলে ধরবা।
এটা আমি ধরবো।
এটাকে তুলে নাও।
হ্যাঁ
একই সাইজ। বলো, এই মাল অনেক আছে।
5 কিলো সব 5 কিলোর উপরে না কাকা?
উল্টে গেছে।
সব 5 কিলোর উপরে।
নাও, চলে যাবে।
আমার মনে কি বলতো, ওই আস্তে সামনে ছাড়লে হয় না, দেখা যাবে।
আমি যেভাবে ছেড়ে দিচ্ছি ওইভাবেই ছাড়তে হবে।
হুম, 23 তারিখে না টিকিট আছে?
এখানে
না, 23 তারিখ টিকিট আছে বলে শুনলাম।
এইখানে
হ্যাঁ 23 তারিখ।
23 তারিখ না? শুনেছি আমি, শুনেছি আমি এখানে 23 তারিখ টিকিট আছে।
23 তারিখ, 23 তারিখ।
মাছ
কোনটা?
না না, ওখানে না না, ও সাইডে ছিল।
ওটা পলিথিন।
দাও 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 দাও,
ও ওখান দিয়ে ভেসে ভেসে গেল।
যাবে না, একটাও যাবে না মাছ।
একটাও যাবে না।
শুনেছি 23 তারিখের টিকিট আছে,
হ্যাঁ সব বেরিয়ে যাবে।
হ্যাঁ, তার জন্যই মাছ বেশি।
সব চলে যাবে, সব চলে যাবে। আরে মাথাটাকে চওড়া করে ফেলো, চ্যাপটা করে ফেলো না। হ্যাঁ এই, হ্যাঁ এই হচ্ছে ফেলা, এইবার ঠিক হচ্ছে।
ও একটা হাত নেবে,
মাথাটা নিচে দে,
হ্যাঁ
হ্যাঁ একটা হাত নেবে, নিয়ে বেরিয়ে যাবে। ওই ওই সোজা হয়ে হাতটা নেবে, ওই যাবে।
নিয়ে
সব ওইভাবে ফেললে
এই একটা হাঁপি নেবে, নিয়েই দৌড়বে।
এটা এইদিকে ব্যাক করে দেবে, লাফিয়ে।
বলে সামনে দাও।
ওটাকে একটু মারো মারো, জলে থাবা মারো, ও হাতটা নিয়ে জলে
চলে গেছে, চলে গেছে,
চলে যাচ্ছে।
থাবা মারো।
চলে গেছে।
ওই যে মুখটা এদিক করলো, ও চলে গেল।
হ্যাঁ
কি ধরবি?
ধরো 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 ধরো। হ্যাঁ আছে। তা গুনে গুনে বল কোনটা কোনটা নিবি সেটা আগে দাগ লাগিয়ে দে।
এইটা সামনে ফেলা,
হ্যাঁ এটা সামনে রাখো, এটা সামনে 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 রাখো,
এইখানে এইখানে ফেলা, এখানে ফেল, এখানে ফেলা, এখানে ফেল।
হ্যাঁ
তোর অবস্থা খারাপ আছে।
দেখা যাক।
ঠিক আছে ঠিক আছে।
না চলে যাবে।
ওই হয়ে গেছে, সেট নিয়ে নিতে।
ওই ওই নিয়ে নি, যেটা নিয়ে নেবে সঙ্গে সঙ্গে
বাবিদা ওইটা একটুখানি দেখো, ওইটা একটু দেখো। এটা দারুণ সাইজ।
বেরিয়ে যাবে একটু পরে। জল থামা বেরিয়ে যাবে,
বুঝলে,
ও নিয়ে নেবে ওরা।
সামনে ফেলা, তোর হাতটাও ভালো না। নে নে,
ওই ঘোরাও।
দেখি জল জল ভালো না করলে আর জলে
হ্যাঁ, আমাকে পুরো ভিজিয়ে দিলে।
আমি ভিজে গেলাম। এই মাছটা চাঙ্গা, আগে যেগুলো উল্টে যাচ্ছে মাছগুলো পড়ে গেছে, যেগুলো উল্টে যাচ্ছে।
কি
এটা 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 এটাকে হাওয়া মারো, এটাকে হাওয়া মারো, এটা না না না,
তুই নিচে দাঁড়া, এগুলো কম জিনিস।
হ্যাঁ
নে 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 নে, এগুলো কম জিনিস সব তুলতে হবে না।
একটু ফু দিয়ে দরকার পড়লে এ করে দেবো, বেরিয়ে যাবে। হ্যাঁ ধরে রাখো,
এটা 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 চিতিয়ে এসে নিচে,
এটা কি ঠিক আছে?
এ বেরিয়ে যাবে, এটা বেরিয়ে যাবে,
এ বেরিয়ে যাবে,
ওই মাছটা ওই দেখেন ওখানে গিয়ে বেঁধে গেছে, ওই যে ওই যে ওই চলে
ও বেরিয়ে যাবে।
ও কিছু হবে না, এই এটা দেখছি, এটা হবে, এটা হবে,
এই একটা
এই যে এটা ডুবে যাচ্ছে।
তোমার পায়ের কাছে।
সেটাও বেরিয়ে যাবে।
এই যে দ্বিতীয় লটের গাড়ি ঢুকছে এবার। দ্বিতীয় লটে কতটা এসছে দেখা যাক।
হ্যাঁ এখান দিয়ে এখান দিয়েই ছেড়েছি দুটো মাছ না।
ওখানেই আনছে। বাহ, হ্যাঁ দারুণ।
এই আমি যেভাবে ছাড়তে সেভাবে ছাড় নাকি?
চলো দেখি কালুদা একটু সরো,
তুমি উপরে দাদা দাদা আমি দুজন মিলে ছাড়বো, করলে হবে না।
তুই যে মাছগুলো ভাসে গেছে ওই মাছগুলো লাগে দে,
হ্যাঁ
দেখি কালুদা একটু সরে যাও।
যে মাছগুলো ভাসে গেছে ওই মাছগুলো লাগে দে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
যাবে যাবে।
আর মাছে বলে দাও যে পরের দিন যেন খাস।
হ্যাঁ আস্তে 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 দিও না, মাথাটা আগে পড়ে গেলেই কিন্তু মাটিতে বন্ধ হয়ে যাবে।
মাছ অনেক পেয়েছি।
হ্যাঁ দেখে দেখে বলে দিবি, এগুলো আমার খাবি।
আস্তে আস্তে ছেড়ে দাও, সব ছেড়ে দাও। হ্যাঁ, গুনে গুনে বলবি, ছেড়ে দিবি না।
সবই অ্যাভারেজ সুন্দর সাইজের, 3.5 4, 3.5 4, 5-এর লাইনেরও মাছ আছে।
পৃথিবী তত মঙ্গল, বুঝলি তো?
হুম,
ফেল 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 ফেল।
দারুণ সাইজের মাছ যাচ্ছে।
হ্যাঁ, মোটামুটি 800 কিলোর ওপরে আছে।
দেখি দেখাও,
হ্যাঁ,
কত?
চলো।
800 কিলোর ওপরে আছে।
800 কিলো উপরে মাছ।
800 কিলোর ওপরে বলেই তো দিয়েছি আগে।
বলেই দিলাম তো আমি তোকে, আমি আগেই বলে দিই 800 কিলোর ওপরে আছে।
হ্যাঁ চলো, হ্যাঁ চলো, মোটামুটি কল গরম হবে।
একটা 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 করে দাও, দুটো করে দিতে গিয়ে মাছ পড়লে নষ্ট না হবে।
আরে আস্তে আস্তে, উপরে দাঁড়িয়ে পুরো ভিজে গেলাম।
না না, ওই জন্য বারণ করলাম তো।
কোনোদিনই আসবে না।
এই বাবিদা, এবার এদিকে আসো তো।
হ্যাঁ,
এটা কয় কিলো হবে?
5 কিলোর ওপরে হবে।
5 কিলোর ওপরে আছে।
ঠিক আছে, ফেলে দাও ফেলে দাও।
ফেলো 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 ফেলো।
যে কিরকম কি মাছ দেখলে বলো আজকে?
মাছ যা দেখলাম যে অনেক পুকুরে এরকম স্ট্যান্ডার্ড সাইজের কাতলা মাছ দেখা যায় না।
আচ্ছা তোমার ক্যামেরাটা দিয়ে।
আচ্ছা
5000 টাকার টিকিটে 5000 টাকার মতনই মাছ থাকে বলে লাভ নেই।
আচ্ছা কালুদা, ওদিকে মাছ পড়ুক, তোমার একটু কটা প্রশ্ন ছিল। বলছি 23 তারিখেই তাহলে তোমার পাস হচ্ছে, আর বুকিংয়ের খবর কীরকম কি হয়েছে এখনো পর্যন্ত?
হ্যাঁ, 23 তারিখই হচ্ছে আমার। বুকিংয়ে হয়ে গেছে, আর অল্প হয়তো 7-8টা টিকিট আছে।
আচ্ছা, অনেক শিকারী আমার কাছে ফোন করেছিল বিভিন্ন সময়, তাদের একটা মানে জানার ব্যাপার ছিল, তারা জানতে চাইছে যে এই পুকুরের আগের সেশনে যখন খুলেছিল তখন ৩,৫০০ টাকা রেট ছিল, তা এবছর 3.5, দুদিনে ৭,০০০, দুদিনে ৭,০০০।
8.5 টাকা ছিল। সাড়ে
তো এটা হচ্ছে একদিনে এবার ৫,০০০ করা হচ্ছে। তো হঠাৎ করে এই যে রেটটা বাড়ানো হয়েছে, এর বিশেষ কোনো কি কারণ আছে?
না, মাছ সব স্ট্যান্ডার্ড মাছ, মাছের জন্য টিকিটের দামটা বাড়ানো।
হ্যাঁ,
মাছের জন্যই টিকিটের দামটা বাড়ানো হয়েছে। মোটামুটি মানে আশা কীরকম রাখছো, খ্যাঁচ কীরকম লাইন থেকে উঠতে পারে?
মাছ আশা করি খাবে, খেলে সব তো স্ট্যান্ডার্ড মাছ, মানুষ দু চারটে পেলে
হুম, ঠিক আছে, তাহলে মাছ আর আমি তুলছি না, আমি অনেক তুলেছি।
আর আমাদের তো কেনা মাছ না, আমাদের তো সব পুকুরের মাছ।
হ্যাঁ সেটাই,
আমি তো বললাম মাছ যা আছে খেঁচ উঠলে লোকেরা দেখতে হবে না।
হ্যাঁ ঠিক আছে। তাহলে আজকে যা মাছ দেওয়া হলো পুরোটাই আমি তুলে ধরেছি, আপনারা দেখতেই পাচ্ছেন এখনও দেওয়া চলছে। তাহলে আপনাদের সঙ্গে পরবর্তীতে নতুন তথ্য নিয়ে আবার হাজির হব। আর আছে নাকি?